ফোনটা স্ক্রল করতে করতে আজকে হঠাৎ করে আমার ভিডিও নিশ্চয়ই তোমাদের কাছে এসেছে। তোমরা হয়তো ভাবছো যে মানুষটা তোমাদেরকে বিরক্ত করতো, তার ভিডিও এতদিন কেন আসেনি। একদমই ভেবো না যে আমি বলবো যে অনেকটা ব্যস্ত ছিলাম কিংবা শরীরটা অসুস্থ ছিল। আসলে একটা মানে খারাপ জিনিস ঘটেছে আমার সাথে, যেটা হ্যাঁ সকলের লাইফে ঘটেই থাকে, কিন্তু আমার লাইফে প্রথমবার ঘটলো, যার জন্য আমি একটু মেনে নিতে পারছি না, একটু কষ্ট হচ্ছে। তা দেখো আজকে তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠেছিলাম, তা রোদ এসেছিল। কয়েকদিন ধরে তো একটু মেঘলা ওয়েদার আছে, আজকে রোদটা এসেছে তো ঠিকঠাকই লাগছে। তাই ভাবলাম চলো উঠোনটা ধুয়ে দিই। আর যে সময় আমি উঠেছি সে সময় তো জল আসছিল, তাই আমার কাজ করতে করতে জল কমে যাবে এটার কোনো ভাবনা ছিল না। দেখো আকাশটা আজকে পরিষ্কার আছে। তা কাপড় চোপড় অনেক দিন ধরেই ময়লা হয়েছিল, তা আজকে অনেকগুলো কাপড় আমি ধুয়েছি। দেখো এগুলো তো আমার রেগুলার কাজ, প্রত্যেক দিনই করছিলাম, কিন্তু এই যে আমি ক্যামেরাটা অন করে ভিডিও করি এটা আমি অনেক দিন ধরে মিস করছিলাম। তা আজকে করতে পেরে মনটা খুবই ফ্রি লাগছিল। আমি তোমাদেরকে অনেকটা মিস করেছি, আমার এতদিনকার জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এর জন্য আমি অনেকটাই দুঃখিত। তোমরা কি আমাকে মিস করেছো? তা দেখো বন্ধুরা, সবারই দিন তো আর এক যায় না, কখনো কখনো দিনগুলো এমন যায় যে যে সময় না ভিডিও করার ইচ্ছেই লাগে না। মানে দেখো ক্যামেরার সামনে হ্যাঁ সব কিছু তুলে ধরি, কিন্তু কিছু কিছু এমন জিনিস থাকে না যেগুলো আর কি মনে এতটা কষ্ট দেয়, সেগুলো মানে তুলে ধরলে অনেকে বলবে ন্যাকামি এই ওই কথা বলবে, যার জন্য মানে তখন আরও কষ্ট হবে। তা বলবো সব কিছুই, এমনটা নয় যে সেই সব লোকের কথাবার্তার জন্য আমি সেগুলো তোমাদেরকে বলবো না। হ্যাঁ তা দেখো আমি ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এখন চলে এসেছি বাসি বাসনগুলো ধুতে। আজকে জানো তো অনেক ঠান্ডা, কিন্তু এই যে সকালে উঠে কাজকর্ম করি আমি, আস্তে আস্তে না আমার এই ঠান্ডাটা আর কি শরীরে সয়ে যায়। মানে তোমার দাদাভাই একটু পরে উঠবে, ওর আবার প্রচণ্ড ঠান্ডা লাগবে, কিন্তু আমি যেহেতু সকাল থেকে উঠে কাজকর্ম করি ঠান্ডা জলে, তা আমার অতটা মানে গা হাত পা ঠান্ডা লাগে না কাজ করতে করতে। তো দেখো আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, শরীরটাও কিছুদিন ধরে এতটা ব্যথা শরীরে আমার, কি বলি তোমাদেরকে, জানি না কিসের জন্য এটা, মানে সি সেকশনে অপারেশন হলে পিঠে যে একটা ইঞ্জেকশন দেয় তার জন্য অনেকেই বলে যে ব্যথা হয়। হ্যাঁ আমারও হয়, কিন্তু এখন যে অসহ্য ব্যথা করছে গায়ে হাতে পায়ে, সেরকম ব্যথা আমার কোনোদিনও হয়নি। হয়তো এই ঠান্ডার জন্যই হবে হয়তো। দেখি যদি হয় তোমার দাদাভাই যদি ডিউটি থেকে একটু ফ্রি হয় তাহলে দূরে একটা ডক্টর বসে সেইখানে দেখাতে যাব। কাছে একটা ডক্টরকে দেখাতাম, লেডি ডক্টর, তা সে এখন বসে না, দূরেই যেতে হবে, কিছু করার নেই। তো এই যে দেখো আমার ঘর দুয়ার মোছা লাগানো হয়ে গেছে।
আর এই যে দেখো আমি এখন বালতিতে করে জল নিয়ে গরম হতে দেব, কারণ হচ্ছে স্নান করব, তো সেই জন্য গরম জল করব। এই শীতে স্নান করতে না একদমই মন চায় না। হ্যাঁ, অনেকে এটা বলবে যে কেমন জানি, বাট আমার জানো তো একদমই স্নান করতে মন হয় না। ওই জাস্ট তেল মেখে নিয়ে ওই গা হাত পা মুছে নিয়ে জামা কাপড় পরে নেওয়াটাই আমার কাছে বেস্ট শীতকালে আর কি। তো দেখো আমি এখন জলটা গরম হতে দিয়ে চলে এসেছি জল খাবার বানাতে। তা দেখো আমি এখন ময়দাটা সেনে নিয়েছি, আর ওইদিকে আর কি লুচি ছাঁকবো আজকে। তো সেই জন্যই আর কি একটু তাড়াতাড়ি করছিলাম, মানে দেরি হয় তো লুচি ছাঁকতে, তেল গরম হতে, তা আর কি তাড়াতাড়ি করছি। তোমার দাদাভাই তো আবার ডিউটি টাইম হয়ে গেলে ও আবার খেয়েও যাবে না। আর দেখো জলখাবার করি যার জন্য, সে যদি খেয়ে না যায় না মনটা একদমই ভালো লাগে না, একা একা মানে খেতে কেমন জানি লাগে। আর যতই সপরিবার থাক আর যাই থাক, যার জন্য খাবার করি সে যদি না খায় অন্য কেউ খেলেও মনে তৃপ্তি লাগে না। ঠিক কি ভুল বলো তোমরাই। দেখো এখানে আমি ফুলকো ফুলকো লুচি ছেঁকে নিচ্ছি। কার কার জিভে জল আসছে আমার বাড়িকে চলে এসো, তাহলে খেতে দেবো। তো এই দেখো এখানে আলুর তরকারি করছি, আর এই দিকে দেখো আমি লুচি ভাজছি একদম লাল লাল করে। তোমার দাদাভাই আবার খরা খরা লুচি খেতে বেশ পছন্দ করে, তো সেই জন্য ভেজে নিচ্ছি। ওইদিকে আমার মক্কেল কিন্তু উঠে ফ্রেশ হয়ে নিয়েছে, এখন বসেছে লুচি খেতে। একটু দুধ চাও করে দিয়েছিলাম ওকে, ও আর কি পরোটা খাক কিংবা লুচি যাই খাক না কেন, যদি আমি পায়েস বা সিমুই সুজি করি তাহলে খায় না, চাটা এমনিতে খায়। ও ডিউটি চলে গেল। এদিকে তোমার তোজোসোনা ঘুমাচ্ছে, তা ওকে আমি দুধ খাইয়ে ঘুম পাড়িয়েছি। তারপরে আমি আর কি স্নান টান করতে গেছিলাম, স্নান করে নিয়েছিলাম, তারপর ঠাকুরকে পুজো করে নিয়েছিলাম, সবজিপাতি কেটে প্রায় এক ঘন্টা মতন হয়ে গেছে, এখন সেরেল্যাক খাওয়াবো।
আমি আজ থেকে তোজোকে একটা নতুন খাবার দেওয়া শুরু করব, তা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। এই খাবারটা মানে এক বছরের ওপরের বাচ্চাকে কিংবা হচ্ছে এক বছর শুরু হবে তারপরেই কিন্তু দেওয়া যাবে, নইলে আগে কিন্তু দেওয়া যাবে না আমার মতে। অনেকে মানে ভিডিওতে অনেক কিছু বলে দেয় যে এই ছ মাসের পরে দেওয়া যাবে, বাট ছ মাসের পর এই হাই প্রোটিন খাবারটা একদমই দেওয়া উচিত না। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে মানে তোজোকে কি খাবার আমি দিব আজকে প্রথম। হ্যাঁ, যদিও সহ্য হয়ে যায় তাহলে রেগুলারলি আমি দেবো, হ্যাঁ, আর যদি সহ্য না হয় তাহলে আমি বুঝতে পারবো, তখন আর এই জিনিসটা দেবো না আমি ওকে। আজকে দেখি কি করছে।
এগুলো কিন্তু প্যাকেটে চিড়ে আমি বয়ামে ভরে রেখেছি। দেখো আমি চিড়েটা উষ্ণ গরম জলে কিন্তু দিয়ে দিলাম, কারণ বাচ্চারা শক্ত চিড়ে খেতে পারে না, চিড়েটা নরম করে দিলে একটু ভালো। তো চিড়ে দেওয়ার পর আমি এখানে খেজুর দিয়ে দেবো। তোমরা বাচ্চাকে দেওয়ার সময় কিন্তু ভালো কোয়ালিটির খেজুর ইউজ করো, ওই যে লুজ প্যাকেটে থাকে সেই খেজুর কিন্তু একদমই বাচ্চাকে দিও না। দেখো আমি এখানে দুটো খেজুর নিয়ে নিয়েছি, গরম জলে দিয়েছি, তার কারণ দেখবে ছালগুলো কিন্তু হজম হতে চায় না।
যার কারণে গরম জলে দিলে খেজুর থেকে ছালগুলো বেশ ভালোভাবে উঠে আসছে। এই যে দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, গরম জলে দিয়ে কিছুক্ষণ কিন্তু রাখতে হবে, তবেই ছালগুলো ভালোভাবে উঠে আসবে। দেখো আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলো মিক্সিতে দিয়ে দিলাম। চিড়েটাও বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, তা আমি এখন এটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। চিড়েটা জলে দিয়ে সেটাকে কিন্তু ফোটাবে না, জলটাকে গরম করে চিড়েটা ওপরে দিবে। দেখো আমি এখানে আবার গরম জল করে নিচ্ছি, কারণ একটা কাজ আছে। তোমরা চাইলেই কিন্তু একেবারেই অনেকটা পরিমাণ গরম জল করে নিতে পারো। যতবারই বাচ্চাকে জল দেবে ততবারই কিন্তু জলটাকে ভালোভাবে ফোটাবে। দেখো আমি এখানে কিন্তু ফর্মুলা মিল্ক নিয়ে নিচ্ছি দুই চামচ। তারপরে গরম জলটা তার মধ্যে দিয়ে ভালোভাবে গুলে নেব। যখনই বাচ্চাকে ভারী খাবার খাওয়াও না কেন তাদেরকে কিন্তু জলও দিতে লাগে, তা যার কারণে আমি কিন্তু জলটা রেখে দিয়েছি। হ্যাঁ, এই শীতকালে কিন্তু বাচ্চাদেরকে একবারে ঠান্ডা জল দেবে না, যতবারই দেবে জলটাকে একদম ফুটিয়ে নিয়ে একটু ঠান্ডা করবে। যতটা পরিমাণে ঠান্ডা থাকে তার থেকে একটু গরম রেখে বাচ্চাকে দেবে, বেশি পরিমাণে গরম দিয়ে দিও, নইলে আবার ছ্যাঁকা লেগে যাবে। দেখো দুধটা আমি গুলে নিয়েছি। এখন ওই চিড়ে খেজুর যে মিক্সটা দিয়েছিলাম তো সেইটার ওপরে দুধটাকে ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। এখন অল্প পরিমাণে দিচ্ছি পেস্ট করার জন্য, যদি বেশি গাঢ় হয়ে যায় তাহলে বাড়তি দুধটা দিয়ে দেবো। তো এখন সরিয়ে রাখলাম। দেখো আমি কিন্তু ভালোভাবে পেস্ট করে নিয়েছি, পেস্টটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমার ছেলে আবার বেশি ঘনত্বে আর কি খেতে পারে না, তো যার কারণে কিন্তু আমি এক্সট্রা যে দুধটা ছিল সেটা দিয়ে গুলে পাতলা করব। এখানে আমি নিয়েছি তালমিচড়ি। তো দেখো ছোট টুকরো করে নিয়েছি। তোমরা কিন্তু চিনি বাচ্চাদেরকে একদমই দেবে না, চিনির পরিবর্তে সব জিনিসে তালমিছরি ব্যবহার করবে। চিনি কিন্তু বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক। দেখো আমি ভালোভাবে গুলে নিয়েছি। এই খাবারটা বাচ্চাদেরকে সকাল সাড়ে দশটা কিংবা সন্ধ্যে সাড়ে ছটা সাড়ে সাতটার দিকে তোমরা দিতে পারো। এটা কিন্তু অনেকটা স্বাস্থ্যকর একটা খাবার, যদি দাও বাচ্চাদের শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হবে। দেখো আমি দুপুরে খাবার করে নিয়েছি, একটা পাঁচমিশালি তরকারি করেছি, টমেটোর টক, আর এদিকে মাশরুমটা পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর শীতকাল তো, তাই ভাতটা লাস্টে বসিয়েছিলাম। একদম দেখো গরম গরম ভাত নিয়ে চলে এসেছি।
কাল কি
কাল কি বেড়ে? কাল দিন হবে, রাত হয়ে গেছে।
মুখটাতে কিলিন দেবো, বলো কি বেটা?
কাল আবার কি হবে গো?
ইমা তোমার সত্যি মনে নেই কালকে বেটা?
না।
তুমি কিন্তু কেস জন্ডিস করে দিছো।
হুম।
আর দেখো বলো, ভালোই বলতেছি।
হুম।
হ্যাঁ বলো, কাল কি বেটা জানো না কালকে?
না।
কেমন লোক রে। এ বলো কাল কি বেটা, এক্ষুনি বলো, তারপরে গিলবে। বলো বলো।
কাল দিন হবে, দিন।
হ্যাঁ দেখো মনে আছে, তার ঢং করো না, পরে কিন্তু কেসটা গন্ডগোল হয়ে যাবে, ঝগড়া হয়ে যাবে, একদিনটা মাটি হয়ে যাবে। বলো দেখো।
কালকে দিনে আমরা তোমাকে সেটিং করেছিলাম।
মনে আছে মালটা, মনে আছে।
ও আবার আমার জন্মদিন বলো, আমাদের বিয়ের তারিখ সব ফোন নাম্বারে সেভ করে রেখেছে। মানুষ শুধু নাম সেভ করে রাখে, আমার বড় আবার জন্মদিন বিয়ের তারিখ সব সেভ করে রাখে।
রাত বারোটা বাজলেই কিন্তু আমাদের লাভ অ্যানিভার্সারি। যাই হোক, সন্ধেবেলায় বর আর কি সুজি খেলো, তারপরে একটু গেছিলো বাজারে, আমার জন্য ফ্রাই মোমো আর বার্গার নিয়ে এসেছে। আর এগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তা দেখো, তারপরে নিয়ে এসেছিলো চিকেন পকোড়া। এইখানে একটু আলাদা রকমের চিকেন পকোড়া হয়। আর এদিকে এমনি চিকেনও নিয়ে এসেছিলো, ঘরে আর কি রান্না করব ঝোল, তো সেই জন্য। চিকেনের আমার সব থেকে ফেভারিট পিস হচ্ছে লেগ পিস, জানি এটা সকলেরই, আমারও। আর ডানার একটা পিস হয় না, সেটা আমার খুবই ফেভারিট। কার কি আমাকে একটু কমেন্ট করে বলবে তো। তো যাই হোক, ও যেহেতু বলেই রেখেছিলো চিকেন আনবে, যার জন্য মশলাটা রেডি করে রেখেছিলাম, যার কারণে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। এই শীতের সময় রান্নাঘরে ওই যে ঠান্ডা একটা হাওয়া দেয়, আমার তো দেখেছো জানলাটা একদম সামনেই, বাবা অনেক কষ্ট। তা রান্না করে নিয়ে আমি কেক তৈরি করে নিয়েছিলাম নিজের হাতে। এটা কিভাবে কি করলাম সেটা সব কিছু আমার ফেসবুক প্রোফাইলে দেওয়া আছে। আমার ফেসবুক প্রোফাইল হচ্ছে সুতপা গিরিধারী, তোমরা চাইলে সার্চ করে নিতে পারো। এটা একটা চকলেট কেক, আমি অরিও বিস্কুট দিয়ে বানিয়েছি, আর ওপরে ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে একটু ডেকোরেট করে নিয়েছি নিজের হাতে। জানি দোকানে অনেক রকমের কেক পাওয়া যাবে, কিন্তু এই ঠান্ডার সময় বরকে অত দূর পাঠাতে আমার কষ্টও লাগছে। আর দেখো, নিজের প্রিয়জন যদি প্রিয় দিনে মানে নিজের হাতে কেক তৈরি করে সারপ্রাইজ দেয়, ভাই আমি তো অনেক খুশি হব। হ্যাঁ, তা যাই হোক, আমি আমার বরকে সারপ্রাইজ দিয়েছি। এই যে দেখো, আমরা চলে এসেছি রাত বারোটার সময় সেলিব্রেশন করতে দুজনে মিলে। আমাদের অনেকে কমেন্ট করেছে যে হ্যাপি অ্যানিভার্সারি। ভাই আমাদের এটা অ্যানিভার্সারি ম্যারেজ অ্যানিভার্সারি নয়, এটা লাভ অ্যানিভার্সারি, ঠিক আছে? জানুয়ারির এক তারিখে আমরা প্রত্যেকবারই পালন করে থাকি। আমাদের ভালোবাসা আর কি ছয় বছর কমপ্লিট হলো। হ্যাঁ, এই তো মানে কুড়ি ফেব্রুয়ারি আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি আছে, বাট এটা আমাদের লাভ অ্যানিভার্সারি, ঠিক আছে, ফার্স্ট জানুয়ারি। তো যাই হোক, আমরা দুজনে মিলে একটু ছোটোখাটোভাবে সেলিব্রেট করেছি। তোমরা আমাদের আশীর্বাদ করো যেন আমরা এইভাবে একসাথে হ্যাপি থাকি, সুখে থাকি। হ্যাঁ, আমার ছোট্ট কিউটি পাইটাকে নিয়ে তোমরা অনেক আশীর্বাদ করো আমাদেরকে, আর তোমাদেরকে যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, এটাই আশীর্বাদ করো। আর হ্যাঁ, আরেকটা বলো ঠাকুরের কাছে যে আমি যেন বরের সাথে কোয়ার্টারে প্রত্যেকবার যেতে পারি বন্ধুরা, কারণ আমি এই কোয়ার্টার থেকে চলে গেলে না এই দিনগুলোকে অনেকটা মিস করব, আর কি বলি অনেকটা কষ্টও হবে, সব ফৌজি বউদেরই হয়। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।